এ জাতি মাটি দেশ না, আমরা ব্রিটিশের শাসনে শাসিত ছিলাম, নিঃশ্বাস করেছিল আমাদের পূর্বপুরুষেরা, আমাদের বাপ এবং দাদারা। সে জায়গা থেকে উত্তরণের জন্য মুসলিম লীগ একচল্লিশটি বছর ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে এই দেশ যদি স্বাধীন আবাসভূমি উনিশশো সাতচল্লিশ সালে অর্জন করতে ব্যর্থ হতো, তাহলে উনিশশো একাত্তর সাল হতো না। আমরা জুলাই বিপ্লবীর কাছে কৃতজ্ঞ, আমরা তাদেরকে অভিনন্দন জানাই যে জুলাই বিপ্লব স্বীকার করেছে যে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন না হলে আমরা উনিশশো একাত্তর সালে বাংলাদেশ নামক কোন রাষ্ট্র আমরা পেতাম না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের এই জোটের মধ্যে যে সকল দল সমূহ আছে, দলগুলো দলগুলো এই দলগুলো বাংলাদেশ মুসলিম লীগ, নাগরিক অধিকার পার্টি, গণমুক্তি জোট, বাংলাদেশ জাস্টিস পার্টি, সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ, মুসলিম সমাজ, বিএনপি। গত রাতে আমরা সিদ্ধান্ত নেওয়ার পরে যখন আমাদের ফেসবুকে আমরা পোস্ট দিয়েছিলাম যে আমরা একটি সংগঠন, একটা জোটের আত্মপ্রকাশ করতে যাচ্ছি, রাত্রে আমার সাথে অনেকেই কথা বলেছিলেন, তারা আশা প্রকাশ করেছেন। আমি তাদেরকে বলেছি যে আমরা সাংবাদিক সম্মেলনটা করি, আমাদের নেতৃবৃন্দ যারা থাকবেন এই জোটের তাদের সঙ্গে আলাপ করি আপনাদেরকে সিদ্ধান্ত জানানো হবে। অনেকেই আগ্রহ প্রকাশ করছে। এই দল বিশ দলীয় জোট পর্যন্ত রূপান্তরিত হতে পারে। সময় খুবই কম। আমরা নির্বাচন কমিশনের কাছে আপনাদের মাধ্যমে সুনির্দিষ্ট সুনির্দিষ্ট একটি আহ্বান জানাতে চাই, সুনির্দিষ্ট একটি দাবি জানাতে চাই। যেহেতু বহুদিন পর গণতন্ত্র উত্তরণের জন্য দেশ এগিয়ে যাচ্ছে, সকল দল এগিয়ে যাচ্ছে, বৃহত্তর দলের ভারপ্রাপ্ত সভাপতি সতেরো বছর পর গতকালকে দেশে এসেছে। গতকাল ছিল আপনার বড়দিন, বন্ধ ছিল। আজকে শুক্রবার সাপ্তাহিক ছুটি, আগামীকাল সাপ্তাহিক ছুটি। এক একটি নির্বাচন করার জন্য বিভিন্ন মানে আপনার কাগজপত্র সংগ্রহ করা, আপনার এর জন্য অনেক জায়গা থেকে রাষ্ট্রীয়ভাবে মানে সনদ নেওয়ার প্রয়োজন হবে নির্বাচনে আসার জন্য। আমরা নির্বাচনের তারিখ ঠিক রেখে নির্বাচনের তারিখ ঠিক রেখে নমিনেশন পেপার দাখিলের জন্য দুই থেকে তিনটি দিন বৃদ্ধি করার জন্য আমরা জোটের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে প্রথম দাবি জানাচ্ছি, অনুরোধ করছি, মেহরবানি করে নির্বাচন কমিশন বিবেচনা করবে যে তিন দিন রাষ্ট্রীয় বন্ধ, সব মিলে তিনটি দিন নমিনেশন পেপার দাখিল করার জন্য একটি তফসিল মানে পুনর্বিন্যাস করতে পারে, এই তারিখটিকে তিন দিন বর্ধিত করতে পারে, তাতে কোনো অসুবিধা হবে বলে আমি মনে করি না। এটা নির্বাচন কমিশনের কাছে আমাদের দাবি। আমরা উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর, উনিশশো নব্বই, দুই হাজার চব্বিশ এই জুলাইতে যে গণহত্যা, আপনাদেরকে একটি কথা আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা সাংবাদিক, আমার থেকে আপনারা অনেক ভালো জানেন, ভারতের থিঙ্ক ট্যাঙ্কস সাংবাদিক কুলদীপ নায়ার, যিনি বোধহয় তিন বছর আগে অথবা চার বছর আগে মারা গেছেন, তিনি তার পুস্তকে লিখেছেন, আমাদের প্রতিদিন পত্রিকা প্রকাশিত হয়েছিল, ভারতবর্ষ বিভক্তির জন্য এক কোটি মানুষকে জীবন দিতে হয়েছিল এবং ছয় কোটি মানুষ তাদের বাড়ি ঘর সহায় সম্পদ সেদিন হারিয়েছিল। সুতরাং সাতচল্লিশের বিপ্লব থেকে শুরু করে আজ পর্যন্ত দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা অর্জনে উনিশশো একাত্তর, উনিশশো সাতচল্লিশ, দুই হাজার চব্বিশ সেই সকল শহীদেরা আমাদের মাতৃভূমির জন্য জীবন দিয়েছে, আমরা তাদেরকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা অন্যান্য বিষয়গুলোর মধ্যে আমাদের কতগুলো সুনির্দিষ্ট কর্মসূচি।